আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। তো এই দেখতেছেন ভাত খাইতেছি, মাছ দিয়া বেগুন দিয়া রান্না করছিলাম। একবার তার তাজা মাছ নিয়ে আসছিল রাতে, আপনাদের বাইরে রাত্রে রান্না করছি। আমি সকালে ভাত রান্না করি, এখন রাতে রান্না করি তাকে তরকারি। গ্যাসের সমস্যার কারণে কি করব, দেখতে দেখতে কিভাবে যে আবার একটা বছর পার হয়ে আবার রমজান চলে আসলো, অনেক খুশি। রহমতের মা সবাইকে হেদায়েত করে দিও। রমজানের উসুলে সবাইকে ক্ষমা দৃষ্টিতে দেখে সবাই প্রতি রহমত নাজিল করে দিও, সবাইকে হেদায়েত দান করো। তো ভাত খাইতেছি দুপুরে, এখন মানে দুপুর বলতে সাড়ে বারোটা বাজতেছে, এখন একটা বাজে নাই। তো ওই ঢাকাতে কিন্তু বাইরে বাইরে প্রচুর গরম পড়তেছে। আপুরা বাইরে আপনাদের কোন জায়গায় কেমন গরম পড়তেছে, ঠান্ডা কেমন না গরম এটা বলবেন, কিন্তু ঢাকাতে প্রচুর গরম পড়তেছে। এখন আমার ছেলেরা একটাও নাই, আরাফাত তার আব্বুর কাছে, রামিনী মাদ্রাসায়, শুভ স্কুলে গেছে কিছুক্ষণ আগে, রামিন মনে তার আব্বুর কাছে। ছুটি হওয়ার সময় গেছে, কিন্তু আজকে বৃহস্পতিবার হাফ ছুটি, হাফ ক্লাস। তো রমজানের জন্য সবাই প্রস্তুত থাকবেন এটাই। আমাদের মাঝ থেকে একটা দিন চলে যাচ্ছে, একটা দিন মানে আমাদের হায়াত কমে যাচ্ছে সবারই। মন আল্লাহ যত দিয়েছে আমাদেরকে দুনিয়াতে, একদিন না একদিন মৃত্যু তো আছে, এটা আমাদের লেখা। আল্লাহ জানে এবার মনে হয় না দেশে যাই আমাদের ঈদ হবে, কারণ যাওয়ার সম্ভাবনা নাই, মানে ফিফটি পার্সেন্ট নাই, ফিফটি পার্সেন্ট আছে এমনই। পরিবারকে ছেড়ে অতই বছর আমাদের ঈদ হবে। আমাদের কিন্তু আজকে কত বছর আগে, বিয়ের আগে মা মাকে মা বোন ভাই মাদেরকে নিয়ে, মা বোনদেরকে নিয়ে বাপের বাড়িতে সবাইকে নিয়ে ঈদ করতাম। আর এখন শ্বশুর বাড়িতেও আমি কারো কাছে মানে যত বিয়ে হয়েছে সবাইকে নিয়ে ঈদ করছি, কিন্তু এবছর মনে হয় না আপনাদের বাইরে মানে মানে ইচ্ছা নাই দেশে যাওয়ার। তো একটু মানে মনে একটু কষ্ট, তাই যাবে না বলতেছে, জানাই না এখনো, fifty percent sure, fifty percent sure না। দেশে ঈদ করাটা হচ্ছে আলাদা একটা মজা, সবাই সাথে ঈদে সবার সাথে দেখা হয়।
আপনাদের ভাই বলতেছে কয়েকবার করে দেখো না ঢাকাতে ঈদ, তো জানে না এটা কি আছে ভাই কি। এখনো তো বরাবর একটা মাস রয়েছে এখানে, একটা মাস না এখানে কিছুদিন মানে মানে চব্বিশ পঁচিশ দিন এখানে এই মাসে, আর সামনের মাসে তো রোজা। আপনাদের ভাইয়েরও সবাই দোয়া করবেন, আপনাদের ভাইয়েরও একটু মানে বিজি থাকে কাজে, কারণ মেয়ের তো জানান তো আমাদের হলুদ মরিচের মেয়ে, আপনাদের ভাইয়ের মধ্যে মাল তো একটু বেচা কেনাটাও ভালো হয় রমজানে আর কোরবানিতে। আমাদের শীতের তিন সিজনে আমাদের ভালো মাসগুলো বেচা কেনা ভালো হয়। আর রমজান থেকে কিছুটা শীতে কিছুটা দাম হয়, আর রমজানে মানে রমজান আসার আগে একটু ভিড়া বেড়ে যায়। এখন কিন্তু সবসময় দিন দিন সবকিছু বা দায়িত্বটা বেড়ে যাচ্ছে। আগে ছিলাম এক দুইজন, বিয়ে হয়েছে তখন আমরা স্বামী স্ত্রী দুজন ছিলাম, এখন আমরা দেখতে দেখতে তিনটা ছেলে হয়ে গেছে। তো তিনটা ছেলে লেখাপড়া সবকিছু আল্লাহ বরকত দান করে, না হলে কি কীভাবে চলি এটাই তো বলতেছি। আল্লাহ তাআলা যা করে সব আমাদের মঙ্গলের ভালোর জন্য করে, কিন্তু আমরা বান্দারা বুঝি না এটাই কথা। তা আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার দর্শকরা আছেন তাদের জন্য আমি ভিডিও দিই, কিন্তু সত্যি আমার ভিডিও দিতে ইচ্ছা করে না, আমার ভিডিওতে ভিউ হয় না, এই জন্য মন খারাপ থাকে সবসময়। আমাদের নতুনদের পাশে থাকবেন সবসময় আপনারা। আমি মনে করি সব কিছু ধৈর্য, আমি ধৈর্য রাখি কাজ করতেছি, অবশ্য ধৈর্যের ফলে একদিন না একদিন মিষ্টি হয়, এটাই সবাই কয়। তো এটা মানে অবশ্যই ধৈর্য ধরলে রাখতে পাওয়া যায়, একদিন না একদিন অবশ্যই সফলতা অর্জন করতে পারবে প্ল্যাটফর্মে। কে কি দিয়া ভাত খাইতেছেন দুপুরে অবশ্যই বলবেন। আমি অনেক কিছু রান্না করতেছি, কিছু আমার পছন্দের খাবার হচ্ছে বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলে আমার আর কিছুই লাগে না, তো এই জন্য তা আপনাদের বাইরের জন্য রান্না করছি মাছ ভাজি করে তো ভেজে করছি আপনার টমেটো দিয়ে। আমি খাই, আমার কাছে ভালো লাগে না, আমার কাছে বেগুন রান্না করলে আর কিছুই লাগে না, অনেক মজা লাগে বেগুনের তরকারি। আজ এই পর্যন্ত, খোদা হাফেজ। সবাইকে অগ্রিম রমজান মোবারক, রোজা মোবারক। রোজা রাখার জন্য সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ। যারা যারা রোজা রাখবেন তারা, যারা রাখবেন না তাদেরকে আল্লাহ হেদায়েত দান করো, সবাই রাখার জন্য তৌফিক দান করো। আল্লাহ হাফেজ।